হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই বাড়িটা ফিনিশিং হবে। এই বাড়িটা 1300 স্কোয়ার ফিট আছে, প্রায় 3 শতক জায়গা আছে এখানে। 3 শতক জায়গার উপর এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। এই 1300 স্কোয়ার বিল্ডিং ফিনিশিং করতে আপনার সিমেন্ট বালি বা কত টাকা খরচ হবে এই বাবদে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন, এখানে বিল্ডিংটা আমাদের 1300 স্কোয়ার ফিট, মানে আমাদের দৈর্ঘ্যের দিকে আছে 40 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থের দিকে আছে 32 ফিট। তাতে আমাদের প্রায় 1300 স্কোয়ার ফিটের মতো আসে। এটা শুধু ফিনিশিং হবে, আমাদের যে ফ্লোর ঢালাইটা, ফ্লোর ঢালাইটা এখন হবে না, শুধু ফিনিশিং হবে। আমরা ফ্লোর ঢালাইয়ের আগে কিন্তু গেট বিম দিয়ে গেট বিমের উপর থেকে গাঁথনি করা আছে এই বিল্ডিংটা। আর এখানে যে সিমেন্ট বালি কতটুকু লাগবে, আমাদের যে 1300 স্কোয়ার বিল্ডিং, এই 1300 স্কোয়ার ফিট ফিনিশিং করতে আমাদের প্রায় এখানে 80 থেকে 90 বস্তার মতো সিমেন্ট লাগবে। মানে ভিতরে বাইরে পুরোটা ফিনিশিং করতে আপনার 80 থেকে 90 ব্যাগের মতো সিমেন্ট লাগবে। আর এখানে যে বালিটা লাগবে, বালিটা প্রায় আমাদের 300 সেফটি, 300 থেকে 300, 350 সেফটির মতো বালিটা লাগতে পারে। আর এখানে যে সিমেন্টটা লাগবে, সিমেন্টের বাজার অনুযায়ী এখন প্রায় 550 টাকা বস্তা সিমেন্ট বাজার চলতেছে। এখানে যদি 90 বস্তা আমরা সিমেন্ট ধরি, সেক্ষেত্রে 50,000 টাকার মতো আপনার সিমেন্টের দাম আসে। আর বালিটা আমাদের প্রায় 300 যদি 50 সেফটির মতো ধরা হয়, সেক্ষেত্রে আমাদের 8,000 টাকার মতো হয়তো বা বালির বিল আসবে। আর যে মিস্ত্রি খরচটা দেখেন, অনেকে মিস্ত্রি খরচ নিয়ে টেনশন করে। মিস্ত্রি খরচটা এক এক জায়গায় এক এক রকম রেট হয়, মানে বিভিন্ন রেটের হয়। আমরা মিস্ত্রি খরচটা তুলে ধরি না। আমাদের এলাকায় হয়তো বা এই বাড়ি যখন যদি আপনি ফ্লোর ছাড়া যদি ফিনিশিং করেন, যেহেতু ফ্লোরটা ডেবে গেছে, নতুন মাটি তোলা হয়েছে, ফ্লোর কিন্তু এখন করা যাবে না। ফ্লোর করতে আরও আপনার 1-1.5 বছর আরও দেরি করতে হবে, যেহেতু আমাদের এই বিল্ডিংটা আরও 1-1.5 বছর আগে করা হয়েছে, সেজন্য কিন্তু ফ্লোরটা ডেবে গেছে, ফ্লোরটা কিন্তু পরে করতে হবে। এখানে মিস্ত্রি খরচ যদি ধরা হয়, সেক্ষেত্রে মিস্ত্রি খরচ আপনার আসতে পারে প্রায় আপনার 70 থেকে 80 টাকার মধ্যে স্কোয়ার ফিট খরচ হবে মিস্ত্রি খরচ। মানে 70 টাকা থেকে 80 টাকা স্কোয়ার ফিট খরচ হবে মিস্ত্রি খরচ। ঠিক আছে, দেখেন এটা কিন্তু সিঁড়ির মেন গেটটা। আর এই বিল্ডিংয়ে কিন্তু আমি রুমগুলো হয়তো বা দেখাতে পারলাম না বা আপনাদেরকে বলতে পারলাম না। পরবর্তী ভিডিওটাতে অবশ্যই আপনাদের রুমের কথাগুলো বলবো। এখানে যে, তাও আমি কিছুটা আপনাদেরকে সাজেস্ট করি। এখানে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে, পিছনে দুইটা রুম আছে, এটা অ্যাটাচ বাথরুম, সিঁড়ির সামনে দুইটা রুম।